আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন number one coaching centre Prantik গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও one hundred percent common suggestion.
নমস্কার, Prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ খবর, দারুণ খবর। Calcutta University B A B S C third semester honours general major under C B C S তোমাদের রেজাল্ট পাবলিশ হতে চলেছে। খুব গুরুত্বপূর্ণ খবর, তোমাদের কাছে আসার খবর, দীর্ঘ প্রতীক্ষার অবসান। Calcutta University B A B S C semester three under C B C S honours general major তোমরা যে ফাইনাল এক্সাম দিয়েছিলে সেই ফাইনাল এক্সামের রেজাল্ট পাবলিশ হতে চলেছে। এইমাত্র খবরে প্রকাশিত হলো, আজকেরই খবর। তোমরা দেখে নাও কবে রেজাল্টটা পাবলিশ হবে। আমি সমস্ত কিছু ডিটেলস দেখিয়ে যাচ্ছি, সঙ্গে থাকো। দেখো, ছাব্বিশ চার দু হাজার চব্বিশ আজকের এই নোটিশটা পাবলিশ হয়েছে। B A B S C semester three honours general major C B C S তোমাদের রেজাল্ট পাবলিশ হবে তিরিশ চার দু হাজার চব্বিশ, তিরিশ চার অর্থাৎ এপ্রিল মাসের তিরিশ তারিখে, এপ্রিল মাসের তিরিশ তারিখে দু হাজার চব্বিশের এপ্রিল মাসের তিরিশ তারিখে তোমাদের রেজাল্টটা পাবলিশ হবে। অর্থাৎ মঙ্গলবার, মঙ্গলবার দুপুর দুটো থেকে, দুটোর পর থেকে তোমরা রেজাল্টটা দেখতে পাবে। বারো ডিজিট যে রোল নাম্বার রয়েছে, বারো ডিজিট যে রোল নাম্বার, সেই রোল নাম্বারটা তোমরা এই ওয়েবসাইটে, এই ওয়েবসাইটে গিয়ে ওই বারো ডিজিট রোল নাম্বারটা ইনপুট করবে, করলে তোমরা রেজাল্টটা দেখতে পাবে। তোমরা অবশ্যই রেজাল্টটা দেখবে এবং ডাউনলোড করে নেবে, কপিটাকে তোমরা ডাউনলোড করে নেবে, নিয়ে প্রিন্ট আউট করে নেবে। পরে তোমাদের কলেজ যে নোটিশ দেবে, কলেজের নোটিশ দিয়ে জানিয়ে দেবে তোমাদেরকে কবে হার্ড কপি দেবে। B A B S C honours general major প্রত্যেকে আন্ডার সিবিসিএস দু হাজার তেইশের যে ফাইনাল এক্সাম দিয়েছিলে সেই ফাইনাল এক্সামের রেজাল্ট বের হবে তিরিশ চার অর্থাৎ এপ্রিল মাসের তিরিশ তারিখে দুপুর দুটোর পর থেকে, দুটোর পর থেকে তোমাদের twelve digit roll number input করতে হবে এই ওয়েবসাইটে। কোনো স্পেস দেবে না, কোনো স্পেস দেবে না। এই দুটো ওয়েবসাইটের মধ্যে যে কোনো একটাতেই গেলে তোমরা তোমাদের রেজাল্টটা দেখতে পাবে। অবশ্যই রেজাল্টটা সংগ্রহ করবে। আশা করি প্রত্যেকের রেজাল্ট ভালো হয়েছে, ভালো হবে, মনে ক্ষুণ্ণ হওয়ার কিছু নেই। প্রত্যেকের রেজাল্ট ভালো হবে, প্রত্যেকের প্রত্যেক রেজাল্ট ভালো হয়েছে। আর চ্যানেলের সঙ্গে থাকো, সমস্ত পেপারের সাজেশনগুলো এবার ধীরে ধীরে আসবে, আমি খুব শীঘ্রই সাজেশনগুলো সব দিয়ে দেবো। সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদেরকে শেয়ার করো। আর যারা অনলাইন ক্লাস করতে চাও ইচ্ছুক, অনলাইন ক্লাসের জন্য যোগাযোগ করবে, অনলাইন ক্লাস পেয়ে যাবে।